আজকের golpokotha হলো জ্ঞানী পুত্রবধূ। ছেলে ও পুত্রবধূ শোবার ঘরে বসে গল্প করছিল। দরজা খোলা থাকার কারণে তাদের আওয়াজ ঘরের বাইরে তাদের মা শুনতে পাচ্ছিলেন। ছেলে তার স্ত্রীকে বলল, আমরা দুজনেই চাকরির কারণে মায়ের দেখাশোনা করতে পারবো না, তাহলে কে তার দেখভাল করবে? তাই ভাবছি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি, সেখানে তার দেখাশোনা করবে আর আমরাও মাঝে মাঝে তার সাথে দেখা করে আসব। স্বামীর কথা শুনে স্ত্রী যা বললেন, কথাটি শুনে শাশুড়ির চোখে জল এসে গেল। কারণ তার পুত্রবধূ তার স্বামীকে বলেছিল যে টাকা কামানোর জন্যে তো সারা জীবন পড়ে আছে, কিন্তু মায়ের সেবা করে আমরা যে আশীর্বাদ পাবো, চাকরি করে টাকা রোজগার করেও হয়তো সেটা পাবো না। আমরা তার যতই সেবা করি না কেন তবুও তার ঋণ শোধ হবার নয়। ওনার কাছে টাকার চেয়ে আমাদের সাথে থাকাটা বেশি গুরুত্বপূর্ণ। আমি চাকরিটা না করলেও খুব একটা ক্ষতি হবে না, মায়ের সাথে বাড়িতে থাকবো আর কিছু ছেলে মেয়েকে টিউশন পড়াবো, তাহলে আমিও মায়ের যত্ন নিতে পারবো। তোমার মনে আছে শৈশবে তোমার বাবা ছিলেন না, আর তোমার মা তোমাকে সংসারের কাজ করেও কত ভালোভাবে তোমাকে বড় করেছেন, তারপর তোমাকে লেখাপড়া করিয়েছেন, তোমাকে এতটা যোগ্য করে তুলেছে যে আজ তুমি একটা ভালো চাকরি পেয়েছো। আর তুমি মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার কথা ভাবলে কি করে? তুমি যাই বলো, মা আমাদের সাথেই থাকবে আর শেষ পর্যন্ত মায়ের সেবা করে যাব। এই কথাটা শোনার সাথে সাথেই তার শাশুড়ি কাঁদতে শুরু করে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে, বলে, হে ঈশ্বর, তুমি আমাকে মেয়ে দাওনি, এই কারণে অনেকবার তোমাকে অনেক কথাই বলতাম, কিন্তু আমি তোমাকে কিভাবে ধন্যবাদ জানাতে পারি আমাকে এমন ভাগ্যবান এবং বুদ্ধিমান পুত্রবধূ দেওয়ার জন্য। এমন একটি পুত্রবধূ পেয়ে আমার জীবন সফল হয়েছে। তাই বন্ধুরা, কখনো নিজের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার কথা এই চিন্তা মাথাতেও আনবেন না, কারণ মা বাবা ছাড়া সব কিছুই অন্ধকার। গল্পটি ভালো লাগলে লাইক করে আপনার মতামত কমেন্টে লিখুন, আর আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখুন। ধন্যবাদ।